Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। সুন্দর সকালে সুন্দরভাবে আমরা প্রভুর চরণে এলাম, কারণ আমরা প্রত্যেক দিন সুন্দর সুন্দর সেই প্রার্থনা ভিডিও নিয়ে আসি। আর যত বিশ্বাসী সন্তানরা আপনারা সকালে এই সুন্দর ভিডিও প্রার্থনা করেন, আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আপনাদের জীবনে অনুগ্রহ আশীর্বাদ করছে। আমরা যখন আমাদের দেহ মন আত্মা সকল সকালে আমাদের এই সুন্দর ভোরে ঈশ্বরের কাছে দিয়ে আমরা দিন সকল শুরু করি, তখন ঈশ্বর প্রভু আমাদের সমগ্র পথে আশিস করেন, দয়া কৃপা করুণা করেন। আমরা কালকের সেই ক্রিসমাস দিনকে পেরিয়ে এসেছি, আর আমরা এই বিগত দিনে যেন ঈশ্বরের সেই অনুগ্রহ আশীর্বাদে আমরা যেন সত্য শিক্ষায়, আমরা যেন ঈশ্বরের সেই পবিত্রতায় ধার্মিকতায় জীবনযাপন করে চলতে পারি। তো চলুন সকল আমরা বিশ্বাসী সন্তানরা নিজেদেরকে নত নম্র করি, আমাদের পাপময় জীবনকে ঈশ্বরের চরণতলে রাখি, আর তার সেই পবিত্রতায় ধার্মিকতায় তার ক্রুশে বিদ্ধ রক্ততে আমরা শুচি শুদ্ধ হয়ে যেন পবিত্রতায় জীবনযাপন করতে পারি। চলুন আমরা প্রভুর চরণে নত হই আর প্রার্থনা করি। চলুন আমরা সবাই চোখ বন্ধ করি আর প্রার্থনায় আসি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি আমাদের জীবন্ত জাগ্রত পিতা, তুমি আমাদের প্রেমময় দয়ালু কৃপাময় পিতা। তুমি আমাদেরকে তোমার চরণতলে এই সুন্দর সকালে প্রার্থনা করতে সুযোগ করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে যত বিশ্বাসী সন্তানরা তোমার এই ইউটিউবের ভিডিও দেখছে, প্রার্থনা করছে, প্রার্থনা শুনছে, প্রভু সকলকার জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও। প্রভু গো, আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের তো কোনো যোগ্যতা নেই। আমরা যখন পাপী ছিলাম, তুমি পাপী অবস্থাতেই আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো, তোমার চরণতলে আসতে সাহায্য করেছো। আজকে প্রভু এই সুন্দর সকাল তোমারই দেওয়া দান প্রভু। রাত্রিতে জগতের কত মানুষ তারা রাত্রিতে ঘুমায়, কিন্তু তারা সকাল দেখতে পায় না। কিন্তু তুমি যে আমাদেরকে এই সকাল দেখতে দিয়েছো, তুমি যে আমাদের ঘুম থেকে উঠিয়েছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। এই পৃথিবীর সমগ্র বস্তুকে আমাদের কর্তৃত্বে দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা গো, এই সুন্দর সকাল সুন্দর দিন তোমার দয়া কৃপা করুণাতে যেন চলতে পারি, তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল যেন পালন করতে পারি, প্রভু তুমি সেই আশীর্বাদ করো। আমাদের দেহ মন আত্মা, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, যকৃৎ, কিডনি, লিভার, আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের নার্ভ, শিরা, ব্রেন, টিস্যুকে তোমার হস্তে চরণতলে দিই প্রভু গো, কারণ তুমি তো আমাদের নির্মাণ করেছো পিতা, সবকিছু তোমারই দেয়া সৃষ্টি, তোমারই দেয়া দান প্রভু। আজকে পিতা তোমার কাছে নতনম্র হই, আর আমাদের দেহ মন আত্মা রেখে তোমার উপর বিশ্বাস করে আমরা জীবন সকল চালাই, কারণ তোমার বাক্য আমাদের জীবনে চলার পথের জ্যোতি, তোমার বাক্য আমাদের সেই চরণের প্রদীপ, তোমার বাক্য আমাদের জীবন খাদ্য রুটি, তোমার বাক্য আমাদের জীবন জলের উনি। প্রভু গো, আজকে তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি যে আমাদের মতন সেই জঘন্য নগণ্য পাপীদেরকে তুমি তোমার চরণতলে আনতে সাহায্য করেছো, আর তোমার সেই মধুর বাক্য সকল আমাদের হৃদয়ে দিয়ে আমাদের জীবনে কার্যকারী করে চলার জন্য সেই পথ সকল দেখিয়ে দিয়েছো।
জগতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা এবং আমাদের পরিবার পরিজনের মানুষেরাও তারা তোমাকে জানে না, বোঝে না, তোমায় গ্রহণ করেনি। কিন্তু তুমি যে আমাকে আমার হৃদয় অন্তরাত্মায় কথা বলেছ, আজকে এই যে আমাদের এই খ্রিস্টতে বিশ্বাসী সন্তানরা যারা এই ভিডিও দেখছে, প্রার্থনা শুনছে, তাদেরকে যে তুমি মনোনীত করেছো, তাদেরকে যে তুমি তা তোমার চরণে আসতে সাহায্য করেছো, তোমার এই প্রার্থনা ভিডিও দেখতে দিচ্ছ প্রভু, তা তোমার মহা অনুগ্রহ দান। তুমি যে আমাদের হৃদয় অন্তরাত্মায় কথা বলেছো, তোমার প্রেম সকল আমাদের হৃদয় দিয়েছে পিতা, তার জন্য ধন্যবাদ করি। আজকে প্রভু আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট ক্লেশ থাকে, আমাদের জীবনে অনেক সমস্যা থাকে, রোগ ব্যাধি থাকে, কিন্তু তুমি সব কিছু থেকে আমাদের ছুটকারা দেবে বলেছ, তুমি সব কিছু থেকে আমাদের উদ্ধার করবে বলেছ। কারণ তুমি তোমার বাক্যে বলো যে তুমি আগে আমার রাজ্য ধার্মিকতার খোঁজ করো, তাহলে তোমার সব কিছু দেয়া যাইবে। আজকে প্রভু তোমার রাজ্য ধার্মিকতার খোঁজ করার জন্য তোমার বাক্য শিক্ষা আজ্ঞা সকল পালন করে আমরা চলার চেষ্টা করছি। প্রভু তুমি যে আমাদের বাক্য দিয়েছো যে তুমি যদি আমার একজাত পুত্রের উপরে বিশ্বাস করো তাহলে তুমি বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। তাই প্রভু তুমি যে আমাদের তোমার চরণতলে আসতে দিয়েছো, তোমার সেই সন্তানকে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করতে দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, তুমি যে আমাদের জন্য জন্মগ্রহণ করে আমাদের জন্য যে প্রাণ দিয়েছিলে, তোমার সেই ফোঁটা ফোঁটা রক্তে আমাদের পাপের ক্ষমা দিয়েছিলে, তুমি আমাদের সকল পাপ ভারকে তুলে নিয়েছিলে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু তোমার এই দয়া কৃপা করুণা অনন্ত কাল অবধি আছে সকল জাতি জাতি মানুষের প্রতি। আজকে জগতের মানুষ তোমায় চিনল না, জানলো না, তোমাকে গ্রহণ করলো না, তোমাকে কত আঘাত যন্ত্রণা দিয়ে তারা ক্রুশে দিল তোমাকে। হ্যাঁ প্রভু, আমরা বিশ্বাস করি যে তোমার ক্রুশে যাওয়া, তোমার জন্ম হওয়া, তোমার সেই রক্ত ঝরানো, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল সব কিছু আমাদের জন্য অনন্ত জীবনের পথ দেখায়, সেই আত্মিকতায় বৃদ্ধি করায়, আমাদের পাপের ক্ষমা দেয়। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। আজকে তোমার কাছে নত হই পিতা গো, আর তুমি তোমার বাক্যে বলো যে নিজেকে নত করে তাকে উচ্চ করা যাইবে, যে নিজেকে শূন্য জিরো করে তাকে অনেক কিছু দেয়া যাইবে। প্রভু গো, আমরা বিশ্বাস করি যে আমাদের তো জগতের কোনো ধন সম্পদ, টাকা পয়সা, মান যশ খ্যাতি কিছু নেই প্রভু, কিন্তু আমরা তোমাতে নিজেকে নম্র করি, নিজেকে নত করি, নিজেকে শূন্য জিরো করি। কারণ তুমি আমাদের যে ধন সম্পদ দেবে, তুমি যে আমাদের মহামূল্য সেই আশীর্বাদ দেবে, তা জগতের কোনো কিছুতে তা মাপা যায় না প্রভু গো। তুমি যে আমাদের অনন্ত জীবন এবং সেই স্বর্গরাজ্যে থাকার জন্য তোমার সঙ্গে সহভাগিতা করার জন্য যে পথ সকল দেখাবে প্রভু, দেখাচ্ছ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আজকে জগতে সেই মানুষরা যেন তোমার সেই সত্য পথকে দেখে, বোঝে, জানে, কারণ তুমি তো সেই পথ, সত্য জীবন। তোমার উপর যে কেউ বিশ্বাস করে না সে পিতার কাছে যেতে পারে না। তোমার উপরে না বিশ্বাস করলে, তোমার মধ্যে দিয়ে না গেলে কেউ পিতার কাছে পৌঁছাতে পারবে না। তুমি সেই একমাত্র স্বর্গে যাওয়ার পথ, সেই খ্রিস্ট যীশু। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু এই সুন্দর সকালে সুন্দর দিনের জন্য যে তুমি দিন আমাদেরকে দেখতে দিয়েছো। আজকে প্রভু আমরা জীবনে চলার পথে অনেক ভুল ত্রুটি অন্যায় করে থাকি, কিন্তু তোমার বাক্য যদি আমাদের হৃদয়ান্তর আত্মায় থাকে, আমরা কোনো পাপ ভুল অন্যায় অপরাধ করার আগেই তোমার পবিত্র আত্মারূপ দান আমাদের শিক্ষা দেবে, জানিয়ে দেবে যে তুমি এই ভুল অন্যায় করো না। কারণ আমাদের প্রভু আমাদের প্রেম শিখিয়েছে, আমাদের প্রভু আমাদের নম্রতা শিখিয়েছে, আমাদের প্রভু আমাদের দয়াশীলতা শিখিয়েছে, আমাদের প্রভু আমাদের ধৈর্যবান বানিয়েছে, আমাদের প্রভু আমাদের দীর্ঘ সহিষ্ণুতা শিখিয়েছে, আমাদের প্রভু আমাদের সকলকে প্রেম করতে ভালোবাসতে শিখিয়েছে। কেউ যদি এক গালে চড় মারে তার দিকে দ্বিতীয় গাল বাড়িয়ে দিতে শিখিয়েছে। তাই প্রভু তোমার সেই প্রেম সকল জগতের মানুষ যেন জানতে পারে, বুঝতে পারে, আমরা তোমার সেই প্রেম সকল জীবনে কার্যকারী করে চলবো। হ্যাঁ প্রভু গো, আমরা তো কিছুই পারি না, কিন্তু তোমার সেই প্রেম সকল যদি আমরা জগতের মাঝে কার্যকারী করে চলতে পারি, তাহলে আমরা তোমার যোগ্য সন্তান হতে পারবো। কারণ তুমি তো তোমার বাক্যে বলো যে আমার আব্বা বলে ডাকে, পিতা বলে ডাকে, সে আমার আজ্ঞার শিক্ষা সকল পালন করবে। তোমরা তো আমাকে হে গুরু হে গুরু বলে ডাকো, কিন্তু তোমরা আমরা তোমরা আমার আজ্ঞা শিক্ষা পালন করো না। তাই প্রভু আজকে আমরা তোমার প্রভু যীশু বলে ডাকি, আমরা তোমার গুরু পিতা বলে ডাকি, আমরা তোমার আব্বা বলে ডাকি, আমরা তোমার মসীহ বলে ডাকি, কিন্তু তোমার যে শিক্ষা আজ্ঞা, তোমার যে বাক্য, তা যে আমরা আমরা পালন করতে পারি প্রভু গো, তুমি সেই আমাদের জ্ঞান দাও, বুদ্ধি দাও, আমাদের শক্তি সাহস দাও, সকল শয়তান মন্দতা দিয়াবল থেকে বেরিয়ে আসতে সাহায্য করো। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। কারণ তোমার এই বাক্য আমাদের জীবনের জন্য সেই আশীর্বাদ অনুগ্রহ, আমাদের সকল বন্ধন শয়তানের কাজকে আমাদের শরীর দেহ মন আত্মা থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের পরিবারের পরিজনদের শরীর থেকে দূর করতে সাহায্য করবে প্রভু গো। হ্যাঁ পিতা, তুমি যখন সেই প্রলোভনে পড়েছিলে, যখন তুমি ব্যাপতিস্ম নেওয়ার পরে চল্লিশ দিন সেই প্রান্তরে ছিলে, আর তুমি সেই চল্লিশ দিন প্রান্তরে থাকার সময় তুমি সেই শয়তান দিয়াবল দ্বারা দিয়াবল দ্বারা প্রলোভনে পড়েছিলে। কারণ প্রভু তুমি তখন সেই ঈশ্বরের বাক্য দ্বারা, তুমি সেই জীবন বাক্য দ্বারা শয়তানকে পরাস্ত করেছিলে। হ্যাঁ প্রভু, তেমনি করে আমরা জগতে যেন তোমার বাক্য দ্বারা শয়তানকে পরাস্ত করতে পারি, তোমার বাক্য দ্বারা যেন জগতের সমগ্র শয়তান দিয়াবলকে শেষ করতে পারি প্রভু, তুমি সেই আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা সকল জাতির জাতির মানুষের প্রতি বর্তুক প্রভু। একজনও যেন বিনষ্ট না হয়, একজনও যেন কেউ বাদ না যায় প্রভু। সকলকার কাছে যেন তোমার এই সত্য শিক্ষা প্রেম, তোমার সেই বাক্য সকল পৌঁছায় প্রভু। পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দাও তোমার এই বাক্য, ভিডিও, প্রার্থনা প্রভু। সকল জাতি জাতি মানুষের অন্তর আত্মা ভেদ করে তাদের সেই চিন্তার অতীত যে সূক্ষ্ম বিচার করো তুমি, তাদের মনের মর্মভেদী চিন্তার ভিতরে ঢুকিয়ে দাও প্রভু তোমার এই বাক্য প্রার্থনা। তারা জানুক বুঝুক যে একমাত্র জগতের মাঝে একমাত্র খ্রিস্ট যিশুই সত্য ঈশ্বর, আর কেউ নেই।
জগতের সব কিছু অসার, তারা নিজেরাই নিজেদের মতো করে সৃষ্টি করেছে, কিন্তু একমাত্র সদাপ্রভু ঈশ্বর তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তিনি ছদিনেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি নির্মাণ করেছেন। তিনি মনুষ্যকে সৃষ্টি করেছেন, তার সাদৃশ্যে গড়েছেন। প্রভু গো, তার যেন জগতের মানুষ বোঝে, জানে, গ্রহণ করে। তুমি আমাদেরকে কত ভালোবাসো, প্রেম করো, দয়া কৃপা করুণা করো। তুমি তো দু হাজার বছর আগে তুমি সেই পিতার কাছে ছিলে বাক্য হয়ে, তুমি নেমে এলে আমাদের মাঝে মাংসরূপ ধারণ করে, তুমি মা মেরির কোলে চলে এলে আমাদেরকে শিক্ষা দিতে, আমাদেরকে জানাতে যে কত নম্র হলে, কত নিজেকে নত করলে, নিজেকে সম্পূর্ণ জিরো করলে, প্রেমে চললে সবকিছু আশীর্বাদ পাওয়া যায়, পৃথিবীতে সবকিছু জয় করা যায়। প্রভু, আমরা যে তোমার প্রেমকে দেখি, তুমি আমাদের কত প্রেম করেছো, নিজেকে শূন্য জিরো করে তুমি স্বর্গের মহান ঈশ্বর হয়েও নিজেকে মানুষ রূপে একদম সম্পূর্ণ জিরো করে দিলে। কষ্ট, কত কষ্ট, দুঃখ, ক্লেশ, যন্ত্রণা, কত সমস্যাকে তুমি পোহালে। প্রভু গো, আমরা জগতের মানুষ একটু যদি কষ্ট, দুঃখ, ক্লেশ পাই, আমাদের কত দুঃখ হয়, কষ্ট হয়, আমাদের চোখে জল চলে আসে, আমরা কত ব্যথা বেদনায় আমরা কত বাজে মন্দ কথা বলে থাকি তোমাকে। কিন্তু প্রভু, আমরা যদি তোমার জীবনকে দেখি, তুমি কেমনভাবে আমাদের শিক্ষা দিয়েছিলে, তুমি কেমন করে সাড়ে তিন বছর যাবত এই পৃথিবীতে তুমি তোমার জীবনকে চালিয়েছিলে, আমরা যদি দেখি, বুঝি আর জানার চেষ্টা করি, তাহলে আমাদের বোধহয় আর কোনো রকম ক্ষোভ, বিক্ষোভ এবং কোনো মন্দ কথা থাকবে না। কারণ তোমার যে প্রেম করে তার তোমার পিছনেই তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলবে। কারণ তুমি তো তোমার বাক্যে বলো যে আমাকে প্রেম করে সে আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করবে, আমার পিতার কথা শুনবে এবং আমার কথাও শুনবে। তুমি যদি আমায় বিশ্বাস করো তাহলে আমার পিছনে চলে এসো। জগতের সমগ্র এই মিথ্যে মন্দতা, জগতের এই সমগ্র জাঁকজমক চাহিদা প্রয়োজন, জগতের সব রকম দেহের কামনা বাসনার প্রয়োজন সকল তুমি দূরে ঠেলে ফেলে দাও, আর আত্মিকতায় তুমি নতুন জন্ম গ্রহণ করো। তুমি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ব্যাপতিস্ম নাও, আর তুমি পবিত্রতায় জীবনযাপন করার জন্য খ্রিস্টের বাক্যকে তোমার কণ্ঠদেশে হার করো। প্রভু গো, আজকে তোমার কাছে আমরা যতজনই সন্তান ভিডিও প্রার্থনা করছি প্রভু গো, তুমি সকলকে তুমি আশীর্বাদ করো। আজকে যারা আমরা এই প্রার্থনা ভিডিও শুনছি প্রভু গো, সকলকে তুমি আশীর্বাদ করো। তোমার এই বাক্য যেন আমাদের কণ্ঠ দেশে হারিয়ে হার করে রাখতে পারি, তোমার বাক্য যেন আমাদের এই কণ্ঠ দেশে হার করে রেখে আমরা যেন জগতের মানুষকে দেখাতে পারি যে হ্যাঁ, আমরা জগতের সেই সোনা, রূপো, হিরে, মণি, মুক্তা দ্বারা আমরা সেই নেকলেস হার বানাইনি, কিন্তু খ্রিস্টের বাক্যকে আমাদের গলার হার বানিয়েছি, আমাদের নেকলেস বানিয়েছি। আমাদের সেই সাজসজ্জার জন্য আমরা সেই নানান রকমের সেই গহনা তৈরি করেছি। আর তাই প্রভু, তোমার সন্তানদের সেই গহনা দাও, তোমার সেই সন্তানদের আত্মিকতার গহনা দাও, তোমার সন্তানদের তুমি তোমার সেই বাক্যের গহনা দাও, তোমার বাক্যের জ্ঞান তুমি সবকিছু দাও প্রভু গো। তারা যেন দেখতে পায়, শুনতে পায়, বুঝতে পারে যে তুমি একমাত্র সত্য ঈশ্বর। জগতের মাঝে তোমার এই বাক্যকে ছড়িয়ে দাও, তোমার প্রার্থনাকে তুমি পৌঁছে দাও, সবাই যেন তোমার এই প্রার্থনা দ্বারা উপকৃত হয়, সবাই যেন পাপ থেকে ফিরে আসে যিশু নামেতে প্রভু। আর দিন নেই পিতা গো, দিন সন্নিকট চলে এসেছে। আমরা দেখি মানুষের মধ্যে কত ঝগড়া, অশান্তি, বিবাদ, লোভ, লালসা, মারামারি, কাটাকাটি, রক্তপাত দ্বারা মানুষ মানুষকে ছিঁড়ে খাচ্ছে প্রভু গো। কিন্তু মানুষের তাও চেতনা হচ্ছে না, মানুষ তাও জানছে না, বুঝছে না, তোমাকে গ্রহণ করছে না। মানুষ আজকে কত নির্মমভাবে কত মানুষকে হত্যা করে দিচ্ছে, মানুষ আজকে কত নির্মমভাবে কত মানুষের উপরে বাজেভাবে অত্যাচার করছে, মা বোনেদের উপরে। আমরা দেখি জগতের মানুষ কত হিংস্র, পশু থেকেও জঘন্যতর হয়ে গেছে প্রভু। আজকে তাদের তুমি মনকে পরিবর্তন করাও, তোমার চরণতলে আসতে সাহায্য করো পিতা গো। তোমার চরণতলে নতনম্র হয়ে প্রার্থনা করি। আমরা যত ইউটিউবে বিশ্বাসী সন্তানরা ভিডিও দেখছি, প্রার্থনা করছি প্রভু গো, সবাইকে তুমি আশীর্বাদ করো, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, যেন আমরা তোমার সেই বাক্যে কার্যকারী হতে পারি, আমরা যেন আত্মিকতা বৃদ্ধি পাই প্রভু। জগতের সকল প্রয়োজনীয়তা তুমি তো মিটিয়ে দেবে। জগতের আমাদের যা কিছু রোগ ব্যাধি, আমাদের জগতে যা কিছু খাওয়া দাওয়া, আমাদের জগতে যা কিছু বস্ত্র, সুন্দর সুন্দর ড্রেস, জামা কাপড় পরার জন্য আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের, আমাদের সংসারে পরিবার পরিজনদের যা কিছু প্রয়োজনীয়তা তুমি তো সব কিছু মিটিয়ে দেবে। কিন্তু আমাদের এই যে আত্মা যদি না আমরা পবিত্র করতে পারি, আমাদের এই আত্মাগুলোকে যদি না ঈশ্বরের অনুগ্রহে এবং ঈশ্বরের যে বাক্যে কার্যকারী করতে পারি, তাহলে তো আমাদের সেই অনন্ত অগ্নির হ্রদে ফেলে দেওয়া হবে। তখন কি হবে? তখন আমাদের এই গহনা, টাকা পয়সা, ধন সম্পদ কোথায় কাজে লাগবে, কি হবে? তাই প্রভু আজকে তোমার সন্তানদের সেই বাক্যের জ্ঞান দাও, আত্মিকতা বৃদ্ধি করাও, যেন তাদের আত্মাগুলো বিনষ্ট না হয় প্রভু গো। তারা যেন তোমার বাক্যে বাড়তে পারে, তারা যেন তোমার বাক্যে কার্যকারী হতে পারে, তারা যেন তোমার যোগ্য সন্তান রূপে ঈশ্বরের সেই প্রেম, তোমার সেই প্রেম সকল জগতের মানুষের সঙ্গে সহভাগিতা করে চলতে পারে। হ্যাঁ প্রভু, তুমি যে প্রেম করেছিলে, দয়া কৃপা করুণা দেখিয়েছিলে, আজকে আমরা খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা যেন তা দেখাতে পারি প্রভু। আমাদের মুখের দ্বারা কোনো যেন পাপ ভুল অন্যায় অপরাধ না হয়ে যায়, আমাদের এই চোখের দ্বারা যেন কোনো পাপ ভুল অন্যায় অপরাধ না হয়ে যায়, আমাদের এই হাত পা দ্বারা কোনো পাপ ভুল অন্যায় অপরাধ যেন না হয়ে যায় প্রভু। আমাদের এই জীব, যে জীব দ্বারা আমরা কথা বলছি প্রভু, এই জীব দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ প্রভু গো। আমরা জীবের কথা দ্বারা মানুষকে কত আঘাত করি, তাদের হৃদয়ে কত আমরা ব্যথা দিই প্রভু। তারা কাঁদে, তারা চোখের জল ফেলে, আর আমরা তখন তোমার কাছে দোষী হয়ে যাই। তাই প্রভু আজকে তোমার কাছে এই সুন্দর সকালে, সুন্দর দিনে প্রার্থনা করি, আমাদের জীবকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করো, কারণ আমাদের এই জীব পুরো শরীরের প্রদীপ। আমাদের জীব যদি মন্দ হয় তাহলে আমাদের গোটা শরীর অন্ধকারময় হয়। আমরা জীব দ্বারা মানুষের ভালো কথা বলি, আমাদের এই জীব দ্বারা মানুষকে মন্দ কথা বলি। আমরা এই জীব দ্বারা আমরা ঈশ্বরের ধন্যবাদ করি, আমাদের এই জীব দ্বারা মানুষকে বাজেভাবে আঘাত করে চোখের জল ফেলি। প্রভু গো, তুমি সেই আমাদের জীবকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করো। তোমার চরণতলে হস্তে রাখি আমাদের এই দেহ মন আত্মাগুলোকে, আমাদের জীব, চোখ, কান, নাক, আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে প্রভু গো তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। আজকে যতজন বিশ্বাসী সন্তানরা তোমার এই প্রার্থনা ভিডিও দেখছে, সবাইকে তুমি আশীর্বাদ যুক্ত করো, সবাইকে তুমি আত্মিকতায় বৃদ্ধি করো, তোমার বাক্যের জ্ঞান দাও। যাদের প্রভু রোগ ব্যাধি আছে, সমস্যা আছে, তোমার কাছে প্রার্থনা করি প্রভু, তাদের এই মুহূর্তে সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তুমি ছুটকারা দাও যীশু নামেতে। তাদেরকে সুস্থ করো যীশু নামেতে। তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো তুমি যীশু নামেতে। প্রভু তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধেরও ওষুধ প্রভু, তুমি জীবন্ত কার্য সাধনকারী ঈশ্বর পিতা। তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি বর্তুক প্রভু গো, একজনকেও তুমি বিনষ্ট হতে দিও না প্রভু গো। প্রভু গো, কেউ যদি দুঃখে কষ্টে পড়ে আছে, কেউ যদি রোগে পড়ে আছে, তার যদি রোগ সমস্যা তোমার কাছে জানাচ্ছে, সে সুস্থ হচ্ছে না, আজকে প্রভু তোমার কাছে ব্লেসিং ভরে প্রার্থনা করি, তোমার সেই ব্লেসিং সকল তাদের মধ্যে নামাও পিতা, আর তাদের সকল রোগ ব্যাধি বছরে বছরে বন্ধ শয়তানের কাজকে তুমি খুলে দাও যীশু নামেতে। যীশু নামেতে খুলে যাক সকল শয়তান মন্দতার কাজকে তুমি ব্লেসিং করো, আশিস করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার অনুগ্রহ আশীর্বাদে সকল শয়তান দিয়াবল মন্দতা, সকল অন্ধকারের সেই মন্দ কাজ দূর হয়ে যাবে যীশু নামেতে, তাদের জীবন থেকে, তাদের পরিবার থেকে। হ্যাঁ প্রভু, যীশু নামের মহিমা, যীশু নামের শক্তি আজকে জগতের মাঝে সেই সকল মানুষরা দেখেছে, বুঝেছে আর বিশ্বাস করেছে, যারা তোমাকে প্রেম করে, ভালোবাসে, যারা তোমার উপর বিশ্বাস করে, যারা জীবন যাপন করছে। আজকে প্রভু বিশ্বাস করি যে আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা করছে, সবাই তোমায় বিশ্বাস করে, প্রেম করে, তোমার কাছে যাচনা করে, চোখের জল ফেলে যে পিতা তুমি আমাদের এই সমস্যা থেকে, তুমি আমাদের এই কষ্ট থেকে, তুমি আমাদের এই পরিস্থিতি থেকে ওঠাও প্রভু, একমাত্র তুমিই পারো সবকিছু সমাধান করতে। তাই প্রভু আমরাও তোমার কাছে বিনতি প্রার্থনা করি, আমরা তো মনুষ্য মাত্র, আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো শক্তি নেই প্রভু, তুমি একমাত্র সবকিছু করতে পারো। তাই তোমার হস্তে চরণতলে রাখি সমগ্র সন্তানকে, তুমি তোমার দয়া কৃপা করুণা দ্বারা, আশীর্বাদ দ্বারা সকলকার জীবনকে সুন্দর করো, পবিত্রতায় ভরিয়ে দাও প্রভু গো। তাদের জীবনে যত ক্লেশ যন্ত্রণা দুঃখ কষ্ট রোগ ব্যাধি সমস্যাকে তুমি তুলে নাও যীশু নামেতে, আর তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। যত সন্তান তোমার কাছে প্রার্থনা করলো, আমরা যে প্রার্থনা করলাম, তুমি আমাদের সকল প্রার্থনা দেখলে, শুনলে আর উত্তরকে দিলে, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা ঈশ্বর একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। আমেন। সকল বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা প্রত্যেকবারের মতো বলবো, আপনাদের ইচ্ছা আমাদের এই চ্যানেলটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং অনেক অনেক বিশ্বাসী সন্তানদের কাছে শেয়ার করতে পারেন। এবং আপনারা আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, আর সাবস্ক্রাইব করলে আপনি নতুন ভিডিও আগে পাবেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.